Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার দামামা অলরেডি বেজে গিয়েছে। হাতে আর মোটামুটিভাবে কিন্তু মাত্র 100 থেকে 120 দিন, প্রায় 4 মাস সময় রয়েছে। তো এই পরিস্থিতিতে তোমরা GK কোন কোন টপিকগুলো পড়বে, এই পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতিতে কোন কোন GK টপিকগুলো গুরুত্বপূর্ণ, সেই টপিকগুলো কিন্তু বাছাই করে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। ওকে, তো দেখো, তোমাদের কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা 2024 এবং WBP কনস্টেবল পরীক্ষা 2024 খুব শীঘ্রই কিন্তু হতে চলেছে। WBP board সূত্রে কিন্তু এখনও কোনো পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবুও কিন্তু এই পুলিশ পরীক্ষাগুলো মোটামুটি আগস্ট মাসে হবার প্রবল সম্ভাবনা রয়েছে। ওকে, অর্থাৎ তোমাদের কিন্তু হাতে আর মোটামুটিভাবে 3 থেকে 4 মাস সময় রয়েছে। তো দেখো, তোমাদের WBP কনস্টেবলে মোট এইবার শূন্যপদ রয়েছে 11,749টি, সেই তুলনায় কিন্তু আবেদন করেছে প্রায় 10 লক্ষ পরীক্ষার্থী। তো পরীক্ষার তাহলে কম্পিটিশন কেমন হবে তোমাদের WBP কনস্টেবলে? তোমাদের পরীক্ষার কম্পিটিশন হবে মোটামুটি একটি সিটের জন্য 85 জন লড়াই করবে এবং তোমাদের এই WBPতে কিন্তু একটি মাত্র পরীক্ষা হবে, প্রথমে পরীক্ষা তারপরে মাঠ। ওকে, অপরদিকে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের মোট শূন্যপদ রয়েছে 3734টি, এখানেও আবেদন করেছে প্রায় 7 লক্ষ পরীক্ষার্থী। তো এখানেও কিন্তু পরীক্ষার কম্পিটিশন তোমাদের WBPর তুলনায় বেশি হবে, একটি সিটের জন্য প্রায় 200 জন বা 195 জন কিন্তু লড়াই করতে চলেছে। আর এই যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, এইখানে কিন্তু আগের মতো করেই তোমাদের দুটো পরীক্ষা হবে, প্রথমে প্রিলি পরীক্ষা, তারপরে মাঠ, তারপরে তোমাদের হবে মেন্স পরীক্ষা। সুতরাং এইবারের কম্পিটিশন আগের বছরের তুলনায় কিন্তু অনেকটাই হাই হতে চলেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সঠিক প্রস্তুতি এবং গাইডেন্স ছাড়া পরীক্ষার কাট অফ কিন্তু ক্লিয়ার করা একেবারেই সম্ভব নয়। ওকে, তাহলে দেখো, এই মুহূর্তে এই যে শেষ 3 থেকে 4 মাস, এই 3 থেকে 4 মাস তোমরা পুলিশ পরীক্ষার জন্য কোন কোন টপিকগুলো পড়বে, কোন কোন টপিকগুলো রিভিশন করবে, সেগুলো কিন্তু দেখো এখানে তুলে ধরা হলো। ওকে, তো প্রথমে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমরা কোন কোন টপিকগুলো পড়বে বা কোন কোন টপিকগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। তো দেখো, প্রথমেই পড়তে হবে সাম্প্রতিক বিভিন্ন পুরস্কার 2024, যেমন তোমাদের অস্কার পুরস্কার হলো, তারপর নোবেল পুরস্কারটা পড়তে হবে 2023-এ ডিসেম্বরে দিয়েছিল, ফিল্মফেয়ার পুরস্কার পড়তে হবে, অর্থাৎ সাম্প্রতিক এক বছরের বিভিন্ন পুরস্কারগুলো পড়তে হবে। নেক্সট দেখো, তোমাদের পড়তে হবে আসন্ন খেলার তারিখ ও স্থান। দেখো সামনে যেমন তোমাদের অলিম্পিক রয়েছে, অর্থাৎ আপকামিং কী কী ইভেন্ট রয়েছে এই টপিকটা পড়তে হবে। সাম্প্রতিক কে কোন পদে আছে, RBIয়ের গভর্নরকে, SBIয়ের বর্তমান চেয়ারপারসনকে, এগুলো পড়তে হবে। সাম্প্রতিক বিভিন্ন ঘূর্ণিঝড়গুলো পড়তে হবে। ওকে, তারপরে দেখো চন্দ্রযান 3, এটাও কিন্তু পড়তে হবে, এটাও তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তারপরে দেখো 2023 সালে ক্রিকেট বিশ্বকাপ হয়েছিল, চ্যাম্পিয়ন দলের নাম কি, রানার্স দলের নাম কি, সর্বোচ্চ রান কে করেছে, এই জিনিসগুলো পড়তে হবে। দেখো বর্তমানে কিন্তু লোকসভা ভোট চলছে। ওকে, তো এই লোকসভা ভোট থেকেও তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, এই লোকসভা ভোট সম্পর্কেও যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নিতে হবে। তারপর দেখো নেক্সট তোমাদের টপিক বিভিন্ন দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, এই টপিকগুলো থেকে কিন্তু বিগত বছরের পুলিশ পরীক্ষাতে প্রশ্ন এসেছিল, সুতরাং এই টপিকটিও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট দেখো GK-র পার্ট থেকে, অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে তোমরা কী কী পড়বে। প্রথমেই পড়বে কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। ওকে, এই টপিকটা।
তারপরে কোন নৃত্য কোন রাজ্যে প্রচলিত। নেক্সট দেখো বিভিন্ন দেশ এবং রাজধানীর নাম, সেই সমস্ত দেশের মুদ্রার নাম। ওকে, নেক্সট দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো পড়তে হবে বিভিন্ন দেশের সীমারেখাগুলো, ভারত এবং পাকিস্তানের মাঝখানে কোন সীমারেখা রয়েছে। ওকে, তারপর দেখো পড়তে হবে বাংলা সাহিত্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থ। ওকে, নেক্সট দেখো পড়তে হবে বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, যেমন পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কী বলা হয়, হাড় সংক্রান্ত বিদ্যাকে কী বলা হয়, তো এই সমস্ত টপিকগুলো পড়তে হবে। নেক্সট দেখো পড়তে হবে বিভিন্ন বাদ্যযন্ত্র এবং তাদের সম্পর্কিত বিভিন্ন ব্যক্তিত্বের নাম, যে কোন ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত। ওকে, এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো ছদ্মনাম থেকে পরীক্ষা প্রশ্ন আসে, বিভিন্ন চরিত্র স্রষ্টা, এখান থেকেও কিন্তু পুলিশ পরীক্ষাতে রিসেন্ট প্রশ্নগুলো আসছে, এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো পড়তে হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পসমূহ। ওকে, নেক্সট দেখো পড়বে পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম, রাজ্য বৃক্ষের নাম, রাজ্য পাখির নাম, রাজ্য ফুলের নাম, এগুলো পড়তে হবে। বিভিন্ন দেশের অবস্থান, এই টপিক থেকে রিসেন্ট কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসছে, যে যেমন ধরে রাখো জাপান কোন মহাদেশে অবস্থিত বা ব্রাজিল কোন মহাদেশে অবস্থিত, তো এই টাইপের মহাদেশ অনুযায়ী বিভিন্ন দেশের অবস্থান, এগুলো কিন্তু পড়তে হবে জিকের স্ট্যাটিক পার্ট থেকে। ওকে, তো এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং এই সমস্ত নতুন পুলিশ পরীক্ষাগুলোর জন্য দেখো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার শেষ মুহূর্তে নতুন একটি ব্যাচ লঞ্চ করা হয়েছে। পুলিশ পরীক্ষার জন্য 100 দিনের চ্যালেঞ্জ কোর্স, এটা কিন্তু আগামী 8ই মে থেকে শুরু হচ্ছে। এই যে বিভিন্ন টপিকগুলো আমরা আলোচনা করছি, প্রত্যেকটি টপিক তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে পেয়ে যাবে। শুধুমাত্র GK নয়, জিকের পাশাপাশি ম্যাথ একদম বেসিক লেভেল থেকে, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় একদম বেসিক লেভেল থেকে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হবে। অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস তোমরা পাবে, PDF পাবে, মক টেস্ট পাবে, A to Z guidance তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো দেখো আমাদের এই কোর্সের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, সব থেকে কম কোর্স ফিতে ভর্তির সুযোগ, মাসিক কোনো বেতন নেই। পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু আমাদের গাইডেন্স পেয়ে যাবে WBP এবং KP মেন্স পরীক্ষা পর্যন্ত। নতুন সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু আমাদের এই ব্যাচের ক্লাসগুলো পেয়ে যাবে এবং সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ, পরীক্ষায় তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে আমাদের এই সমস্ত ব্যাচের ক্লাসগুলো থেকে। ওকে, এছাড়া পরীক্ষার অনেক আগেই কিন্তু সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করিয়ে পুরো রিভিশন করিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হতে চাও, দেখো এই নাম্বারটা নোট করে রাখো, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো আমাদের সাথে। মনে রাখবে সানডে করে কিন্তু আমাদের অফিস বন্ধ থাকে, সোম থেকে শনি তোমরা কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ফোন কল করতে পারো। ওকে, তাহলে এরপরে দেখো আমরা নেক্সট টপিক নিয়ে আলোচনা করব, খেলাধুলার টপিক নিয়ে। তোমরা খেলাধুলার টপিক থেকে কোন কোন অধ্যায়গুলো পড়বে এই পরীক্ষার শেষ মুহূর্তে। তো দেখো প্রথমে পড়তে হবে কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি টপিক। নেক্সট দেখো পড়তে হবে খেলায় বিভিন্ন ব্যবহৃত শব্দ, খেলা এবং ট্রফির নাম, গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক জাতীয় স্টেডিয়াম এবং তাদের অবস্থান, অর্থাৎ কোন স্টেডিয়াম বা কোন খেলার মাঠ কোন রাজ্যে অবস্থিত, এই টপিকগুলো কিন্তু পড়তে হবে। এবং যেটা তোমাদেরকে বললাম যে আমাদের এই যে 100 দিনের ব্যাচ শুরু হচ্ছে, 100 দিনের চ্যালেঞ্জ কোর্স, এই কোর্সে তোমরা কিন্তু প্রত্যেকটি বিষয় কিন্তু এখানে পেয়ে যাবে, জিকের প্রত্যেকটি বিষয় পেয়ে যাবে।
নেক্সট দেখো আমরা ইতিহাস থেকে কোন কোন টপিকগুলো পড়বো। দেখো ইতিহাস থেকে প্রথমে পড়তে হবে সিন্ধু সভ্যতা। নেক্সট দেখো পড়তে হবে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম সম্পর্কে, কোন ধর্মের প্রবর্তককে, কোন ধর্মের ধর্মগ্রন্থের নাম কি, ওকে, এগুলো পড়তে হবে। তারপর দেখো পড়তে হবে বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা এবং শ্রেষ্ঠ রাজা, এই তালিকাটা পড়তে হবে। নেক্সট দেখো পড়তে হবে গুরুত্বপূর্ণ সভা এবং প্রতিষ্ঠাতার নাম। নেক্সট দেখো কংগ্রেস সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো পড়তে হবে ঐতিহাসিক বিভিন্ন যে গ্রন্থ রয়েছে তাদের রচয়িতার নাম পড়তে হবে। ওকে, বিভিন্ন সংবাদপত্র এবং সম্পাদকের নাম পড়তে হবে। বিখ্যাত স্থাপত্য ভাস্কর্যগুলো কার আমলে হয়েছিল, যেমন সাঁচি স্তূপ কার আমলে হয়েছিল, কুতুব মিনার কার আমলে হয়েছিল, তো এই টপিকগুলো কিন্তু পড়তে হবে। তারপর দেখো কোন যুদ্ধ কত সালে হয়েছিল, এই টপিকটা পড়তে হবে। গুরুত্বপূর্ণ বিভিন্ন সন্ধিগুলো কার আমলে হয়েছিল, কত সালে হয়েছিল, বিভিন্ন সভা এবং প্রতিষ্ঠা, ওকে, এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো বিভিন্ন পর্যটকদের রচিত গ্রন্থ এবং তাদের সময়কাল, যেমন মেগাস্থিনিসের রচিত গ্রন্থের নাম কি, ইন্ডিকা, তিনি কার সময়কালে ভারতবর্ষে এসেছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্য। তো এই তালিকাগুলো কিন্তু ইতিহাস থেকে পড়তে হবে। ওকে, নেক্সট দেখো এবার আমরা সংবিধান থেকে টপিকগুলো আলোচনা করব। দেখো যেহেতু তোমাদের কিন্তু জিকের সিলেবাস কিন্তু হিউজ, তো সেইখান থেকে আমরা শর্ট আউট করেছি। আমরা বিগত 10 বছরের পুলিশের পরীক্ষার প্রশ্নপত্রগুলোকে স্ক্যান করে যে যে টপিকগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যে যে টপিকগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, দেখো সেই টপিকগুলো আমরা কিন্তু এক জায়গায় এই একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। ওকে, নেক্সট দেখো সংবিধান থেকে তোমরা কী কী পড়বে। সংবিধান থেকে পড়তে হবে সংবিধানের বিভিন্ন উৎসসমূহ, যেমন আমাদের ভারতের যে সংবিধান রয়েছে মৌলিক কর্তব্য, এটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে, মৌলিক কর্তব্য রাশিয়া থেকে নেওয়া হয়েছে। মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে, আমেরিকা থেকে। তো এই টপিকটা পড়তে হবে। তারপর দেখো সংবিধানের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ধারাগুলো হয় এটা পড়তে হবে। গুরুত্বপূর্ণ বিভিন্ন সংবিধান সংশোধন এগুলো পড়তে হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ রিট, দেখো বর্তমানে কিন্তু পুলিশ পরীক্ষাতে এই টপিক থেকে প্রশ্ন আসছে, বিভিন্ন যে 4-5টা রিট রয়েছে সেই রিটগুলো থেকে প্রশ্ন আসছে, এগুলো পড়তে হবে। নেক্সট দেখো মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য পড়তে হবে। নেক্সট দেখো একটি ভীষণ গুরুত্বপূর্ণ টপিক, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, সুপ্রিম কোর্টের বিচারপতিকে কে কে নিয়োগ করে, যেমন রাষ্ট্রপতিকে কে নিয়োগ করে, প্রধানমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করায়, এই টপিকটা পড়তে হবে। এবং এদের ন্যূনতম বয়স কত, রাষ্ট্রপতি হওয়ার জন্য কমপক্ষে কত বছর বয়স হওয়া দরকার, 35 বছর। ওকে, মুখ্যমন্ত্রী 25 বছর। তো এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো আমরা ভূগোল থেকে কী কী পড়বো। দেখো তো দেখো ভূগোলের প্রথম টপিক হয়ে গেল সৌরজগৎ। সৌরজগৎ সম্পর্কে পড়তে হবে। নীল গ্রহ কাকে বলা হয়, লাল গ্রহ কাকে বলা হয়, অপসুর অবস্থান, অনুসুর অবস্থান, এই যে অবস্থানগুলো পড়তে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে মহাবিষুব, জলবিষুব, বিভিন্ন যে ভৌগোলিক দিবস, এগুলো কিন্তু এই সৌরজগতের মধ্যেই আসছে, এগুলো পড়তে হবে।
তারপরে দেখো বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর সম্পর্কে পড়তে হবে, রবি শস্য খারিফ শস্য সম্পর্কে পড়তে হবে, এগুলো কিন্তু বাছাই করা টপিক। ওকে, নেক্সট দেখো পৃথিবীর গুরুত্বপূর্ণ তৃণভূমি এবং এদের অবস্থানটা পড়তে হবে, স্থানীয় এবং আঞ্চলিক বায়ুপ্রবাহ সম্পর্কে পড়তে হবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিবস যেটা বললাম, অপসুর অবস্থান, অনুসুর অবস্থান, মহাবিষুব, জলবিষুব, বিভিন্ন অভয়ারণ্যের অবস্থান, বিভিন্ন খনিজ উত্তোলন কেন্দ্রগুলো কী রয়েছে সেগুলো পড়তে হবে, বিভিন্ন পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কী রয়েছে সেই শৃঙ্গগুলোর নাম পড়তে হবে। তারপরে দেখো বিভিন্ন সৃষ্ট ভূমিরূপ, এই টপিকটা কিন্তু এখন রিসেন্ট আমি দেখেছি পুলিশ পরীক্ষাগুলোতে আসছে, বিগত 2-3টে পরীক্ষা দেখেছি যে বিভিন্ন সৃষ্ট ভূমিরূপ, যেমন নদী দ্বারা ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কোনটি, তারপরে দেখো ঝুলন্ত উপত্যকা এটি কিসের দ্বারা এটি তৈরি হয়, হিমবাহ, এই টাইপের টপিকগুলো থেকে কিন্তু রিসেন্ট প্রশ্ন আসছে। তারপরে দেখো ভারতের বিভিন্ন পর্যটন স্থলে অবস্থান, এই টপিকটাও গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো থেকে কিন্তু রিসেন্ট প্রশ্ন আসছে। তারপর দেখো বিভিন্ন বন্দরের অবস্থান, তো এগুলো কিন্তু ভূগোল থেকে পড়তে হবে। আর কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, ওকে। আর জাতীয় উদ্যান অভয়ারণ্য এটা প্রথমেই বললাম, ডবল বার হয়ে গেছে এটা। আর কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, বিভিন্ন নদী তীরবর্তী শহর, এই টপিকটাও কিন্তু গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো আমরা বিজ্ঞান থেকে কী কী পড়বো। দেখো বিজ্ঞান থেকে আমরা পড়বো বিভিন্ন রাশির একক, ভীষণ গুরুত্বপূর্ণ টপিক। তোমরা পুলিশ পরীক্ষার বিগত 5 বছরের 10 বছরের প্রশ্ন দেখবে, দেখো প্রত্যেকবার পরীক্ষাতে কিন্তু এই টপিক থেকে একটা করে কিন্তু একটা বা দুটো করে কিন্তু প্রশ্ন এসেছে। ওকে, নেক্সট দেখো তোমরা পড়বে বিভিন্ন শ্রেণীর লিভারের উদাহরণ, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার, এগুলো উদাহরণগুলো পড়তে হবে। আবিষ্কার এবং আবিষ্কারক সম্পর্কে পড়তে হবে, বিভিন্ন পরিমাপক যন্ত্রগুলো সম্পর্কে পড়তে হবে, হ্যাঁ, কোন যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়, শব্দ আলোটা একটু দেখে নেবে, মোটামুটি ইম্পর্টেন্ট, সংকর ধাতুগুলো সম্পর্কে দেখে নেবে, আইসোটোপ, আইসোবার, আইসোটোন সম্পর্কে দেখে নেবে। তারপরে বিভিন্ন মৌলসমূহ যেমন তরল ধাতু কোনটি, তরল অধাতু কোনটি, যে এই যে তালিকাটা, এই তালিকাটা দেখে রাখবে। অ্যাসিড সম্পর্কিত তথ্যগুলো দেখে রাখবে। দেখো প্রত্যেকটি টপিক কিন্তু বাছাই করা টপিক, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু আমাদের যে 100 দিনের যে চ্যালেঞ্জ কোর্স শুরু হয়েছে, 100 দিনের চ্যালেঞ্জ কোর্স, সেই কোর্সে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো পড়বে বিভিন্ন ধাতুর আকরিক সম্পর্কে পড়বে। ওকে, নেক্সট দেখো বিভিন্ন রাসায়নিক পদার্থের নাম এবং সংকেত, ভিটামিনের উৎস, রাসায়নিক নাম, অভাবজনিত রোগ, এগুলো পড়তে হবে। প্রোটোজয়া ও ছত্রাক দ্বারা সৃষ্ট রোগ, এটা পড়তে হবে। উদ্ভিদের যে বিভিন্ন উপন্যাসসমূহ, ওকে। নেক্সট দেখো প্রাণীদের রেচন অঙ্গসমূহ, হরমোন সম্পর্কে পড়তে হবে এবং মানব শরীর সংক্রান্ত যে বিভিন্ন প্রশ্নগুলো হয়, যেমন ক্ষুদ্রতম পেশি কোনটি, মোট হাড়ের সংখ্যা কতগুলো, বৃহত্তম পেশি কোনটি, ওকে, ক্ষুদ্রতম অঙ্গ কোনটি, বৃহত্তম অঙ্গ কোনটি, এই যে মানবদেহ সংক্রান্ত যে বিভিন্ন প্রশ্নগুলো হয় সেই সমস্ত প্রশ্নগুলো সম্পর্কে পড়তে হবে। নেক্সট দেখো ইকোনমিক্স থেকে তোমরা কী পড়বে। দেখো ইকোনমিক্স থেকে কিন্তু কোনো কোনো পরীক্ষায় প্রশ্ন আসে একটা, অথবা কোনো কোনো পরীক্ষায় প্রশ্ন আসে না। তোমরা চাইলে কিন্তু এই পার্টটাকে তোমরা স্কিপও করতে পারবে, কোনো অসুবিধা নেই, কারণ কোনো কোনো পরীক্ষায় একটা করে প্রশ্ন দেয়, আবার কোনো কোনো পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেয়ই না ইকোনমিক্স থেকে। তো ইকোনমিক্স থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি আর একটু কর কাঠামোটা দেখে রাখবে, এই তিনটা টপিক। ওকে, নেক্সট দেখো কম্পিউটার। কম্পিউটারও ভীষণ গুরুত্বপূর্ণ টপিক। কম্পিউটার থেকে কিন্তু প্রত্যেক বছর মোটামুটি প্রশ্ন আসে এক দুটো করে। তো কম্পিউটারে কী কী পড়বে দেখো, কম্পিউটারের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ফুল ফর্মগুলো হয়, যেমন সিপিইউর ফুল ফর্ম কী, ওকে, এই টাইপের ফুল ফর্মগুলো কিন্তু দেখে রাখতে হবে, প্রশ্ন আসে। তারপরে বিভিন্ন আউটপুট এবং ইনপুট ডিভাইস, এই টাইপের প্রশ্ন আসে যে প্রিন্টার এটি কী ডিভাইস, আউটপুট না ইনপুট, মাউস এটি কী ডিভাইস, এই প্রশ্নগুলো দেখে রাখবে। এবং কম্পিউটারের যে বিভিন্ন জেনারেশন, কোন জেনারেশনে কী ব্যবহার করা হতো, ওকে, এবং কোন জেনারেশনে কম্পিউটার কতটা ফাস্ট, তো এই টপিকগুলো কিন্তু দেখে রাখবে। ওকে, তো এই হলো আজকের ওভারঅল বিভিন্ন টপিক GK থেকে আমরা আলোচনা করলাম। মোটামুটিভাবে আমরা 70 থেকে 75টা টপিক তোমাদেরকে আলোচনা করে দিলাম। তোমরা যদি ডেলি একটা করেও টপিক পড়ো, তোমাদের কিন্তু মোটামুটি 2 থেকে 2.5 মাসের মধ্যে পুরো সিলেবাসটা তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তোমরা কিন্তু রিভিশন করতে পারবে। ওকে, তো এই হলো পুরো সিলেবাস। আর আমি তোমাদের যেটা প্রথমে বললাম, এই পুরো সিলেবাসটা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে কমপ্লিট করানো হবে। আমাদের এই ব্যাচ শুরু হচ্ছে আগামী 8ই মে থেকে। মনে রাখবে, CRP একাডেমির তত্ত্বাবধানে আগামী 8ই মে থেকে শুরু হচ্ছে পুলিশ পরীক্ষার জন্য 100 দিনের চ্যালেঞ্জ কোর্স। এই কোর্সটা তোমাদের WBP যে একটাই পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং কলকাতা পুলিশ প্রিলি এবং মেন্স তিনটে পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো আগামী 8ই মে থেকে শুরু হচ্ছে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার জন্য 100 দিনের চ্যালেঞ্জ কোর্স। এই কোর্সে পুরো 4টা বিষয় নিয়ে কিন্তু ক্লাস করানো হবে, GK, math, reasoning এবং ইংরেজি। GK আমরা যে সমস্ত টপিকগুলো আলোচনা করলাম প্রত্যেকটি টপিকই থাকবে, তার বেশি কিন্তু কিছু করানো হবে। ম্যাথ, রিজনিং, ইংরেজি একদম বেসিক লেভেল থেকে কিন্তু করানো হবে। পুরো 100 দিনের মাধ্যমে কিন্তু পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করব, তারপরে কিন্তু রিভিশন শুরু হবে। ওকে, তো দেখো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, 599। মনে রাখবে সব থেকে কম কোর্স ফিতে কিন্তু ভর্তির সুযোগ থাকছে। মাসিক তোমাদের কোনো বেতন দিতে হবে না, 100 টাকা বা 200 টাকা করে ওয়ান টাইম পেমেন্ট। একেবারে পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। পরীক্ষা পর্যন্ত কোর্সের ভ্যালিডিটি থাকবে, কোনো 6 মাস বা 1 বছর নয়, তোমাদের একেবারে KP মেন্স পরীক্ষা পর্যন্ত এই কোর্সের ভ্যালিডিটি থাকবে। নতুন সিলেবাস এবং নতুন প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে ক্লাস করানো হবে। ওকে, পরীক্ষায় তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। কত? 80 থেকে 90% প্রশ্ন কিন্তু প্রত্যেকটা বিষয় থেকে তোমরা কমন পেয়ে যাবে। তোমরা এর আগেও দেখেছো, আমাদের টেলিগ্রামেও দেখেছো কিন্তু, ওকে, যে এর আগের বছরগুলিতে প্রচুর পরিমাণে প্রশ্ন কমন এসেছে। এইবারেও কিন্তু আমরা এই ব্যাচগুলো থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কমন দেবো এবং পরীক্ষার আগে কিন্তু আমরা সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করে দেবো এবং তোমাদের রিভিশন করিয়ে দেবো। ওকে, তো তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো অথবা এই নম্বরে কল করতে পারো। শুধু মনে রাখবে যে সানডে করে কিন্তু আমাদের অফিস বন্ধ থাকে, সোম থেকে শনি তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, তো এই হলো আজকের আপডেট। তোমরা কিন্তু এই টপিকগুলো নিয়ে খুব সুন্দর করে পড়াশোনা করো, তোমরা কিন্তু এই টপিকগুলো থেকেই প্রশ্ন পেয়ে যাবে। ধন্যবাদ।